যাও যাও, আমি চাউমিন খাবো। চলো চলো, মেয়েকে একটু ঘুরতে নিয়ে আসছি, মেয়ের মনটা ভালো না, এই যে চলো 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 চলো। হুম,
মন্ডল দিছ এক চাউমিন একটা, আর কি আছে? মোমো আছে? এক প্লেট মোমো দিলে এলো না। নর্মাল।
গরম না আম্মা? গরম না? হ্যাঁ,
ওই তো সান ইয়ে আমি দেখতে পাচ্ছি।
হুম, দেখতে পাচ্ছ?
হাই,
ও,
এই দিনে দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ?
আব্বা
এখন দেখছুন চান আপনি কো চান দেখছুন?
ও
কত সময় ধরে আমি দেখাবার নিচ্ছি, তা আপনি দেখেন না।
কিনা আমি দেখান না কি কি দেখালে যাবে।
খরচ একটা
বাবা,
এই ঠান্ডা পলাতেছে।
বলাইতেছে।
ওই বলে ওই বলে দেব।
হুম,
এখানে শান্তি কাছে না।
এখানে দেখা যায় না,
না।
এখানে।
বাপের কোলে বসবো, বাপের কোলে বসবো।
হুম, না, বাপে গুলো বসা যাবো না, বাপে গুলো বসা যাবো না, মা বলে যাস না।
হুম, আমি পলে
ফলমূল বাদ দিয়ে ব্রেড নিয়ে যাই।
হুম,
ওই পলে যাস না, এই পলে যাস না, ওই পলে যাস না, গাড়ি আসবে।
বলে যাস না। গাড়ি আসবে।
শুনতে
পড়ছে বিপদে, ওখান থেকে যখন যাবো না।
মাম্মা, দাদি,
দাঁতালে না, দাঁতালে দাঁতালে
চান মামা গো, চান মামা কোনখানে?
ও
ওখানে বলো। এখানে কি হয়েছে মা? কি হয়েছে?
দুঃখু
দুঃখ দুঃখ হয়েছে?
কোনে গেল বাবা?
ওই যে ফলমূল আনতে গেছে দাদির জন্য।
হুম।
আসার সময় একটু বাজার করে নিয়ে আসলাম, এই যে পুরবি দই দুইটা নিয়ে আসছে, এগুলো খেয়ে দেখি কিরকম। এটা হইতাছে ডিম, এই যে ডিম, ম্যাগি, কলা, আর মেয়ে যে চাউমিন খাইছে, প্যাক করে নিয়ে আসছি। আর অনেক বাজার এই যে দেখাই, হারপিক, পাস্তা মশলা, সেমাই, পাস pasta sauce, wipes, pasta sauce, pasta, সেমাই, এই যে সেমাই, পাস্তা নিয়ে এসছি প্যাকেট, এগুলা কয়েকটা, ওটস, শাহি গরম মশলা, এগুলা বাজার করে নিয়ে আসলাম। একটু টাকটুক যেগুলাই এই দইটা সকালে খাবো ইনশাল্লাহ, ফ্রিজে রাখে দিই। এই দইটা অনেক আগে খাইছিলাম, পুরবি দই। কয়েকটা গলা পাকে গেছে, ভালোই বাজার আনা হয়েছে। এগুলো কি? ও, এটা দেখাই। এটা হইতেছে বুট ভুনা, এই বাদাম দিয়ে বুট ভুনা, ঝাল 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 ঝাল। আপনাদের ট্রাকটা দেখাই, জামবুরা নিয়ে আসছে আমাদের পুরান বাসা থেকে। পুরান বাসাতে রাত করে তো ভিডিও করিনি, যাই আপনার শরবত বানাইছিল, লেবুর শরবত খাইছি, আর এই জাম্বুরাটা নিয়ে আসছি আমাদের বাসার। কালকে ইনশাল্লাহ ভর্তা বানাবো, ভর্তা, জাম্বুরা ভর্তা। রাতের আপনার যে ভাত বসাইছি, এসে ভাটেবেলা তো বাইরে খাইলাম, শুধু চাউমিন আপনার শেয়ার করছি। আমি খাইছি রোল, হাজব্যান্ড খাইছে মোমো, আর মেয়ে খাইছে চাউমিন। চা খাইছি, এগুলো শেয়ার করি না তাড়াতাড়ি, অনেক গরম না। এখন ভাত বসাইছি, হাতে দুধ গরম দিয়ে দিছি, দিনের তরকারি আছে ওগুলা গরম করবো, রান্না বাড়া করবো। অনেক গরম বাইরে, উফ।